মাস চলে যাচ্ছে আর রমজানের বাকি আছে কয়টা দিন। এটার দ্বারা কি হবে, রমজানের প্রস্তুতি নিতে পারবো আমরা নিজে, এই আলোচনা করার দ্বারা। তো সম্মানিত হাজিরিন, যদি আগামীকাল চাঁদ দেখা যায় তাহলে আগামীকাল রাতেই প্রথম তারাবি এবং তারপরের দিন প্রথম রোজা শুরু হবে। আর যদি আগামীকাল চাঁদ দেখা না যায় তাহলে রবিবার দিন প্রথম তারাবি ইনশাআল্লাহ, এবং পরের দিন অর্থাৎ সোমবারের দিন রোজা প্রথম রোজা শুরু হবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ আপনাকে আমাকে হায়াত দারাজ করে তাহলে আপনি আমি এই সৌভাগ্য অর্জন করতে পারবো। প্রথম তারাবি পড়ব, প্রথম রোজা রাখবো। রমজান মাসে আমরা পদার্পণ করলাম, রমজান মাসে আমরা পা রাখলাম, ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, এই ব্যক্তি নিয়ত করেছিল রমজানের ত্রিশটা রোজা সব রাখবে, তারাবি নামাজ সব পড়বে, কোরআন তেলাওয়াত করবে, নফল ইবাদত করবে, আমি ওকে রমজান মাস পাইয়ে দিয়া ওকে নিয়ে আসলাম, গোটা রমজান মাস ইবাদত করলে যে সব ওর আমলনামা জমা হতো আমি সব সব দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কারণ নিয়ত করেছে বান্দা, আল্লাহ পাক তাকে সুযোগ দেন নাই। এটা দোষটা কার? আল্লাহ। আমি নিয়ত করেছি, দোয়া করেছি, আল্লাহ সুযোগ দেয় নাই। এজন্য আমরা সকলে নিয়ত করে রাখি যেন আমরা রমজান মাস পেয়ে যাই। রমজান মাস কি পেয়ে যাই।
পেয়ে যাই।
এক ব্যক্তি জামাতের ভিতরে শরীক হয়েছে, রুকু সিজদা হয় নাই, তাকবীর দিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে, পুরো জামাতের যে সবটা সে পেয়ে যাবে। যে তাই হয় তাহলে রমজান মাসের সব কেন পাবো না? আমি তো রমজান মাসে ঢুকেছি। যে ব্যক্তি জেকের করতে করতে ঘুমিয়ে গিয়েছে, ফজর আজানের সময় ঘুম থেকে উঠেছে, হয়তো দুই একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে, ঘুম এসে গেছে। যদি এই ব্যক্তি তামাম রাত্র জিকিরের ভিতরে রয়েছে, এইভাবে তার সব আমলনামা লেখা হয়ে যায়, তাহলে আমরা এখানে কেন সব পাবো না? অবশ্যই পাবো। রমজান মাস বছরের সমস্ত মাসের ভিতরে শ্রেষ্ঠত্ব মাস, সবচেয়ে ফজিলতের মাস, অধিক ফজিলতপূর্ণ মাস রমজান মাস, সবচেয়ে বেশি সওয়াব অর্জন করার মাস রমজান মাস। মোমেন মুসলমানদের জন্য সওয়াব অর্জন করার মাস। ব্যবসায়ী ব্যবসায়ের জন্য যেমন ব্যবসার সিজন থাকে, যখন তার ব্যবসা খুব বেশি হয়, মুনাফা বেশি হয়, তদরূপ মুমিনের জন্য রমজান মাস সওয়াব অর্জনের সিজন। যখন একটা নফল ইবাদতের করলে এই নফল ইবাদতের সওয়াবটা একটা ফরজ ইবাদত করার সমতুল্য হয়ে যায়। একটা ফরজ ইবাদতের সওয়াব সত্তরটি ফরজের সমতুল্য হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যদিও নফল এবং ফরজের মধ্যে কোনো কি হয় না, তুলনা চলে না। কোথায় নফল আর কোথায় ফরজ। নফল ইবাদত না করলে গুনাহ হবে না, ফরজ ইবাদত না করলে কঠিন শাস্তি ভোগ করতে হবে।